আল্লাহ যদি পাওয়ার দে কাজ হইব, পাওয়ার না দিলে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিল নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এই দুই আয়াতের ভিতরে আল্লাহ সংক্ষিপ্তভাবে আল্লাহর কুদরতের বিবরণ দিয়েছেন। মালিক একমাত্র কে? আওয়াজ দিয়ে বলেন, মালিক কে? দুনিয়ার যা কিছু আছে সব কিছু আল্লাহ বানাইছেন, সব কিছু হলো মাখলুক। এই জন্যে আল্লাহ পাওয়ার দিলে পাওয়ারই হবে, আল্লাহ পাওয়ার না দিলে পাওয়ারই হবে না। এই জন্যে মুসলমানদের আকীদা হলো বিষের ভিতরে কোনো পাওয়ার নাই, ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি পাওয়ার দিবেন, এই বিষ পান করলে মরণ হবে রে। আল্লাহ যদি পাওয়ার না দিবেন, সারা দুনিয়ার বিষ পান করলে মরণ হবে না। চিল্লে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এইটারও ইতিহাস রাখছেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিকে যান বিজয়, যার উপাধি নবী দিছেন সাইফুল্লাহ, যেই দিকেই যা বিজয়। উনি যখন শাম সিরিয়াতে গেলেন, 3 দিন অবরোধ করে রাখলেন। এর মধ্যে এক ইহুদি বালক আইসা বলতেছে, হে নবীর সাহাবী, আমার মনটা চাইতাছে আপনার কিছুদিন খেদমত করতাম, সেবা করতাম, অনুমতি দিলে আমি থাকবো। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বলে, ঠিক আছে তুমি তাহ। এই বেচারা, এই বালক, ইহুদি বালক প্রতিদিন খাবারের সাথে বিষ মিশাইয়া দেয়। এইভাবে 1 মাস খাওয়াইছে। কতদিন? হেবারে দেওয়ানো জিন্দা ওই। 1 মাস পর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বালক রেডাই কানলেন, এদিকে তোমার বোতলে বিষ আছে না শেষ হয়ে গেছে গা? সুবহানাল্লাহ কইতে। আল্লাহ নবীর প্রিয় সাহাবী খালিদ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মাস বিষ পান করানোর পরে এবার বালককে ডাইকা বললেন, বালক রে, তোমার বোতলের ভিতরে বিষ আছে না শেষ? কনা আছে। তোমার বোতল নিয়ে আসো। এখন তো বালক থর থর কইরা কাঁপা আরম্ভ করলো। মা কেন? আমি যে বিষ পান করাইছি আমি সারা দুনিয়ার কেউ জানে না, নবীর সাহাবী কেমনে জানলো? এখন যাইলা ফেললো মানে আমার জীবন শেষ, রাখবো? আল্লাহ নবীর সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকের এমন অবস্থা দেখা এবার তিনি আশ্বস্ত করলেন, বালক রে, আমি তোমাকে হত্যা করব না, বিন্দু পরিমাণ ক্ষতি করব না, আমি ওয়াদা দিলাম। তবে তুমি সত্য কথাটা বলবে, দীর্ঘ এক মাস পর্যন্ত আমাকে কেন বিষ পান করাইলে? এবার বালক বলে, নবীর সাহাবী, আপনি যেই দিকেই যান সেই দিকেই বিজয়। এমনকি কাফের মুশরিক শত্রুরা যদি জানতে পারে আপনি হলেন সেনাপ্রধান, তখন তারা আর যুদ্ধে আসে না, সব কিছু ফালাইয়া তারা পলায়ন করে। এই জন্যে ইহুদিরা চিন্তা করলো, ইসলামের বিজয় যদি আটকাইতে হয় খালিদ বিন ওয়ালিদকে দুনিয়া থেকে বিদায় করতে হবে। এ নবীর সাহাবী, এই জন্যে মোটা অঙ্কের টাকা দিয়া ইহুদিরা আমাকে আপনার পিছনে লাগাইছে, যেন আপনাকে বিষ পান কইরা দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ইহুদিরা আমারে মোটা অঙ্ক টিকে দিয়েছে, তুমি বিষ খাওয়াই শেষ করে দিবা। তইলে জীবনের মালিক, আরো আসতে বলেন, মরণ দেওয়ার মালিক, এটা তো এরা বুঝে না। আল্লাহ নবীর সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন তিনি দাওয়াত দিতে লাগলেন, বালক রে, মানুষ বিষ খাইলে মইরা যায়, এইটাই তোমরার বিশ্বাস? আমার বিশ্বাস, আমরা বিশ্বাস মানে সারা দুনিয়ার বিশ্বাস মানুষ বিষ খাইলে মরে যাগা। আপনারা কি কইন? সারা দুনিয়ার মানুষের বিশ্বাস হলো বিষ খাইলে বাঁচে না, মইরা যা। আল্লাহ নবীর সাহাবী খালিদ বিন ওয়ালিদ বলেন, বালক শুনো, সারা দুনিয়ার মানুষের বিশ্বাস হইতে পারে বিষ পান করলে মানুষ মইরা যা, কিন্তু আমরা কালিমাওয়ালা, আমরা মুসলমান, আমাদের বিশ্বাস হলো মালিক বিষ না, মালিক হলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ তুমি শুইনা রাখো, আমরা কালিমাওয়ালা মুসলমানদের বিশ্বাস দুনিয়ার কোনো জিনিস মালিক নয়, আমাদের বিশ্বাস হলো মালিক একমাত্র আল্লাহ। এই জন্যে তোমার যদি বিশ্বাস না হয়, বিষের বোতল আমার হাতে দাও। এ বালক, এখন আমি তোমার চোখের সামনে বোতলের সমুদয় বিষটা আমি পান কইরা আমি তোমাকে বাস্তবে দেখাইয়া দিব রে, মরণ আর জীবনের মালিক আল্লাহ, দুনিয়ার কোনো কিছু নয়। এই জন্য আমি বাস্তবে এখন বিষ পান কইরা আমি তো।